আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাতিহা সুলতানা বলছি। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফ্যাট এডাপটেশন। এখন চারদিকে শুধু বলা হয় ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন ফ্যাট এডাপটেশন করুন, ওজন কমাতে চাচ্ছেন ফ্যাট এডাপটেশন করুন, ওষুধ ছাড়া সুস্থভাবে জীবনযাপন করতে চাচ্ছেন ফ্যাট এডাপটেশন করুন। কি আসলে এই ফ্যাট এডাপটেশন, আজকে এটা নিয়ে বিস্তারিত বলবো। ফ্যাট এডাপটেশন মানে হচ্ছে যে আমরা যে খাবার খাই কার্বোহাইড্রেট মেটাবলিজমে আমরা অভ্যস্ত, যেমন শর্করা জাতীয় খাবার খাচ্ছি, ভাত, রুটি, আটা, ফল, দুধ। এই সময়ে আমাদের শরীরে খাবারের থেকে যে সুগারটা আসে বা চিনিটা আসে, এটা দিয়েই হচ্ছে বডি শক্তি উৎপন্ন করে। আর যখন হচ্ছে একটা কোষ যখন খারাপ চর্বি দ্বারা ভরাট হয়ে যায়, তখন হচ্ছে বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং তখন কোষটাকে খালি করার প্রয়োজন পড়ে। রিভার্স মেথডে কোষটা খালি করার জন্য আমাদের ফ্যাট অ্যাডাপ্টেশনটার দরকার হয়। ফ্যাট এডাপটেশন মানে হচ্ছে আপনি যখন শর্করা জাতীয় খাবারটা কমিয়ে খাবেন, ভাত, রুটি, আটা, ফল, দুধ এগুলো যখন বাদ দিবেন এবং শর্করা হিসেবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেগুলা আছে, যেমন হচ্ছে শাক, সবজি, সালাদ, এগুলা যেখান খাবেন, আর সাথে হচ্ছে ভালো চর্বিটা বাড়িয়ে খাবেন। যখন আপনি ভালো চর্বিটা বাড়িয়ে খাবেন তখন আপনার ব্রেন চোর মানে বডিতে যে ফ্যাট আছে সেখান থেকে মানে সেখানে বডিতে থাকা ফ্যাটকে প্রথমে চিনতে থাকবে। প্রথমে খাবারের মাধ্যমে যে আমরা ফ্যাটটা গ্রহণ করব সেই ফ্যাটটা ভেঙে ভেঙে শরীরে শক্তি তৈরি হবে। যখন খাবারের ফ্যাটটা শেষ হয়ে যাবে তখন বডি বুঝতে পারবে আমার বডিতেই অনেক ফ্যাট আছে, আমি বাইরে থেকে কেন চর্বি নিচ্ছি বা কেন চর্বি খাবো। তখন ব্রেনটা অটোমেটিক আপনার ক্ষুধাটা কমিয়ে দিবে। যখন ক্ষুধাটা কমিয়ে দিবে তখন হচ্ছে বডিতে থাকা চর্বিগুলো গলে গলে শক্তি উৎপন্ন করবে এবং বিভিন্ন অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে কোষগুলো রিভার্স মেথডে খালি হয়ে যাবে এবং আপনার যে ডায়াবেটিস বা অন্যান্য ফ্যাটি লিভার বা হচ্ছে রক্তের চর্বি বেশি, সিআরপি বেশি, ব্যথা বেদনা বেশি, এই ধরনের যে সমস্যাগুলো আছে বা হোমায়ার বেশি, এই সমস্যাগুলো দূর করতে সাহায্য করবে। সারা জীবনই কি ফ্যাট এডাপটেশন করতে হবে? না, এটা হচ্ছে কিছুদিনের জন্য ফ্যাট এডাপটেশন করতে হয়। ফ্যাট এডাপটেশন করে বডিটাকে শুধুমাত্র ইউজ টু করতে হয় যে শর্করা জাতীয় খাবার থেকে শক্তি উৎপাদনের পরিবর্তে ফ্যাট জাতীয় খাবার বা বডির যে জমে থাকা ফ্যাট আছে সেটা থেকে বডিকে শক্তি উৎপাদন করতে অভ্যস্ত করা। এটা হচ্ছে কারো কারো ক্ষেত্রে সাত দিন লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে চোদ্দ দিন লাগতে পারে। কখন বুঝতে পারবেন আপনার ফ্যাট এডাপটেশন হয়ে গেছে? যখন ফ্যাট এডাপটেশন হয়ে যাবে তখন আপনি ইজিলি বুঝতে পারবেন, কারণ আপনার ক্ষুধাটা কমে যাবে। এই যে ডায়াবেটিস রোগী অথবা হাইপার ইনসুলিনেমিয়ার যে পেশেন্টগুলা থাকে তাদের ঘন ঘন ক্ষুধা লাগে, ক্ষুধা লাগলে হাত পা কাঁপে, দুর্বল লাগে, মাথা ঘোরায়, এরকম যে প্রবলেমগুলো থাকে ফ্যাট এডাপটেশন প্রক্রিয়া চলাকালীন সময়ে এই সমস্যাগুলো দূর হয়ে যায় এবং তার ঘন ঘন ক্ষুধা লাগাটা কমে যায়। ঘন ঘন ক্ষুধা লাগাটা কমে গেলেই তখন আমরা বুঝতে পারি এখন পেশেন্টের ফ্যাট এডাপটেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে এবং পেশেন্ট তখন পরবর্তী ধাপে যাওয়ার জন্য প্রস্তুত। যাদের স্বাস্থ্যগত সমস্যা আছে, diabetes, high pressure, fatty liver বা অন্যান্য যে সমস্যাগুলো আছে, তাদের ক্ষেত্রে বিশেষজ্ঞ পরামর্শের বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে তারপরে আপনি লাইফস্টাইল শুরু করতে পারেন। আর যাদের এ ধরনের কোনো প্রবলেম নেই, শুধুমাত্র ওজনটা বেশি, তারা নিজেরাই আপনারা বাসায় বসে ভিডিও দেখে ফ্যাট এডাপটেশন করতে পারেন। ফ্যাট অ্যাডাপ্টেশনের জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনাকে কার্বোহাইড্রেটটা কমিয়ে খেতে হবে। কার্বোহাইড্রেট বলতে শুধুমাত্র শাক সবজি এবং সালাদ থেকে যে শর্করাটা আসবে সেখান থেকে গ্রহণ করতে হবে এবং ভালো চর্বিটা বাড়িয়ে খেতে হবে। ভালো চর্বির উৎস কি? ভালো চর্বির উৎস হচ্ছে আপনাকে খাঁটি ঘি, extra virgin olive oil, M C T oil, medicinal coconut oil, coconut cooking oil, এগুলো থেকে আপনি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই বাদাম খেতে হবে। বাদামের মধ্যে বিভিন্ন ধরনের বাদাম আছে, যার যেটা সামর্থ্য সেই অনুযায়ী বাদাম খাওয়ার চেষ্টা করবেন। যেই বাদামগুলো সাধারণত সাহায্য করে সেই বাদামগুলো হচ্ছে ম্যাকাডেমিয়া বাদাম, পিকান বাদাম, পিস্তাচিও বাদাম, আখরোট বা হচ্ছে ব্রেন নাট যেটাকে বলা হয় বা ওয়ালনাট বলা হয়, তারপরে হচ্ছে আপনার আচ্ছা এগুলাই মানে কাঠ বাদাম বা আমন্ড নাটস, এগুলার মধ্যে থেকে আপনি খাবেন। আর হচ্ছে চেষ্টা করবেন বাদামগুলো বাটার দিয়ে খেতে, বাটারটা বাসায় বানাতে পারলে ভালো হয়। আর হচ্ছে খেতে পারবেন কি কি ফ্যাট অ্যাডাপ্টেশনের সময় খেতে পারবেন মাছ, মাংস, ডিম, শাক, সবজি, সালাদ, বাদাম, ঘি, বাটার। ঠিক আছে, তাহলে বুঝতে পারলেন দর্শক ফ্যাট এডাপটেশন মানে কি। এখন হচ্ছে বুঝে মানতে শুরু করুন আর ওষুধ মুক্ত সুস্থভাবে বেঁচে থাকার নতুন পথ উন্মোচন করুন এবং খুব সহজেই এক মাসে দশ থেকে বারো কেজি ওজন কমান খুব সহজেই। আসসালামু আলাইকুম।